সম্পাদকীয় নীতি সম্পর্কে আপনাদের একটু বলতে চাই সেটা হলো প্রথম উদ্দেশ্য হবে আমাদের সঠিক খবর দেয়া। সঠিক খবর সকলের আগে বলবো না যতদূর সম্ভব আগে সঠিক খবর দেয়া সঠিক খবর মানে কি সেটা হচ্ছে আপনাদেরকে একটু বোঝাই ব্যাপারটা সেটা হচ্ছে যে আমরা যে খবরটা দেব সেখানে উভয় পক্ষের বক্তব্য থাকবে কারণ প্রত্যেকটা খবরে আপনি জানেন একটা ভেকটিম থাকে আর এক দল থাকে যারা অত্যাচার করে বা সুতরাং দুটা পক্ষ থাকে আমার পত্রিকায় দুই পক্ষের কমেন্ট থাকবে দুই পক্ষের মতামত নিয়ে আমার খবর দেয়া হবে এটা কেন বলছি আপনারা জানেন বিগত হাসিনার ফ্যাসিবাদি আমলে তথাকথিত ইসলামী জঙ্গি নিয়ে কি ধরনের প্রচারণা চালানো হয়েছে এবং প্রত্যেকটা প্রচারে বাংলাদেশের বড় বড় পত্রিকা আমি কারো নাম নিতে চাই না আমি একটা পত্রিকার সম্পাদক বড় বড় পত্রিকায় আমরা দেখেছি এক পক্ষের বক্তব্য ছাপা হয়েছে যেমন ধরেন বিভিন্ন জঙ্গি কাহিনী আপনারা জানেন সেই জঙ্গি কাহিনীকে আপনারা কোনো জঙ্গি কাহিনীতে একজনও জীবিত দেখবেন না সকলকে মেরে ফেলা হয়েছে এবং যারা তাদের কোনো বক্তব্য সেই জঙ্গি কাহিনীতে নাই বড় বড় পত্রিকায় হেডিংও যদি আপনি দেখেন পুলিশ থেকে যেটা বলা হয়েছে সরকার থেকে যেটা বলা হয়েছে সেটা উইদাউট এনি জার্নালিস্টিক চেক অ্যান্ড ব্যালেন্স এটা ছাপিয়ে দেওয়া হয়েছে এটা একটা পত্রিকার দায়িত্ব হতে পারে না পত্রিকায় অবশ্যই দুই পক্ষের বক্তব্য মন্তব্য থাকতে হবে সুতরাং আমি যে সঠিক খবর যেটাকে বলছি সঠিক খবরের ডেফিনেশন আমার কাছে এই দুই পক্ষের মন্তব্য দিয়ে যে খবর আসবে সেটাই সঠিক খবর ইনশাল্লাহ আমার দেশে আমরা সেই সঠিক খবরটা দেব যেরকম আগে সংগ্রাম করেছি গণতন্ত্রের জন্য আমরা আপনাদের মনে আছে হয়তো আমাদের সাথে প্রথম যে লড়াই শুরু হয়েছিল শেখ হাসিনা আপনারা ভুলে গেছেন সম্ভবত সেটা শেখ হাসিনার পুত্রের জয়ের এবং তৎকালীন জ্বালানি উপদেষ্টা তফিক এলাই চৌধুরী তাদের একটি ঘুষের অভিযোগ সংক্রান্ত একটি সংবাদ ছাপা হয়েছিল দু সালের ডিসেম্বর মাসে এবং সংবাদটি করেছিলেন আমার সহকর্মী এখন একজন সরকারি কর্মকর্তা আবদুল্লাহ তিনি সংবাদটি করেছিলেন এবং এই সংবাদ থেকে দু হাজার ডিসেম্বর থেকে আমার সাথে শেখ হাসিনার লড়াই শুরু হয়েছিল কারণ হাসিনা পরিবারের বিরুদ্ধে কেউ নিউজ করবে এটা বাংলাদেশের কোনো সংবাদপত্রের সাহস কুলায় নাই এবং আপনি শুনলে অবাক হবেন যে তখন নিউজ করার পরে বিরোধী দলের নেতাদের নেতারাও আমাকে বলেছিলেন যে মাহমুদ ভাই আপনি এত আগেই হাসিনার বিরুদ্ধে লেখা শুরু করলেন মানে তারাও একটু অবাক হয়ে গেছিলো যে এত আগে আমরা হাসিনার পরিবার নিয়ে লিখছি তো তার মানে হচ্ছে যে দুর্নীতির বিরুদ্ধে আমরা একেবারে সচ্চার ছিলাম এখনো সচ্চার থাকবো ইনশাআল্লাহ আমরা অসহায় মানুষের কণ্ঠস্বর হতে চাই বাংলাদেশের অধিকাংশ মানুষ অসহায় অধিকাংশ মানুষ বিক্ষিম ক্ষমতাবানদের কাছে তারা বিক্ষিম অসহায়রা ক্ষমতাবানদের কাছে বিক্ষিম আমরা অসহায় মানুষের কণ্ঠস্বর হবো ইনশাল্লাহ এই জন্য আমরা অসহায় মানুষকে মানুষের দরজা আমার দেশের জন্যে সবসময় খোলা থাকবে তিন নম্বর হচ্ছে যে আমরা বাংলাদেশের মিডিয়াতে একটা ইসলাম ও আছে আপনারা অনেকেই হয়তো স্বীকার করতে চাবেন না কিন্তু আছে এটা আজ থেকে না বাংলাদেশের স্বাধীনতার পর থেকেই ইসলাম ফোবিয়া বর্তমান আমরা আমার দেশে এই ইসলাম ফোবিয়াকে মোকাবেলা করব সংবাদের মাধ্যমে মতামত প্রকাশের মাধ্যমে আমরা এই ইসলাম ফোবিয়া বাংলাদেশে যেটা আছে সেটাকে আমরা মোকাবেলা করবো এরপরে বিশ্বব্যাপী মুসলমানদের বিরুদ্ধে যে জুলুম নির্যাতন চলছে সেই সম্পর্কে আমার দেশ সোচ্চার থাকবে আমি খুব দুঃখের সাথে দেখছি যে গাজাতে যে চোদ্দ মাস ধরে যে গণহত্যা চলছে ইসরায়েলি বাহিনীর গণহত্যা চলছে সেই গণহত্যার কাহিনী আমার আমাদের দেশের পত্রিকায় নাই বললেই চলে আপনারা খুঁজে দেখেন কোথাও হয়তো আন্তর্জাতিক পাতায় এক কলম পেতে পারেন প্রথম পাতায় তো কোনো নিউজ আমি দেখি নাই অথচ এত বড় গণহত্যা আমাদের চোখের সামনে প্রতিদিন টেলিভিশন ক্যামেরার সামনে চলছে অথচ বাংলাদেশে যে দেশে নাকি নব্বই শতাংশ মুসলমান সেই দেশের মিডিয়াতে তার কোনো প্রতিফলন নাই আমরা এই বিশ্বব্যাপী মুসলমানদের অত্যাচার নির্যাতনের বিরুদ্ধে আমরা নিউজ করব এটা আমাদের একটা কাজ হবে আর যেমন কাশ্মীরে যে মুসলমানদের উপর যে জুলুম চলছে কিংবা উইঘুরে যে জুলুম চলে চীনের উইঘুরে রোহিঙ্গাদের উপরে যে জুলুম চলে আমাদের পাশের বা পাশের দেশে মিয়ানমারে এই সব জুলুমের বিরুদ্ধে আমরা নিউজ করব এবং যথাযথ ট্রিটমেন্ট দিব আমাদের পত্রিকায় যেটা এখন নাই এটাই বাস্তবতা ফাইনালি আমাদের যে লড়াই যেটা ছিল আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের লড়াই ছিল আমার দেশের একটা আদর্শিক লড়াই ছিল এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের আদর্শিক লড়াই ছিল এই ফ্যাসিবাদের বিরুদ্ধে এবং আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের লড়াই অব্যাহত থাকবে ইনশাল্লাহ এবং ফ্যাসিবাদ শুধু হাসিনার ফ্যাসিবাদ নয় আওয়ামী ফ্যাসিবাদ নয় যে কোনো ধরনের যদি আর কেউ হাসিনার পদাঙ্ক অনুসরণ করতে চায় তাহলে আমরা অবশ্যই আমার দেশ মাথা উঁচু করে সেই নব্য ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই ইনশাল্লাহ অব্যাহত রাখবে এটাই হচ্ছে মোটামুটি আমাদের editorial policy.